আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ভারতে সবচেয়ে দরিদ্র মুখ্যমন্ত্রী মমতা, ধনী নাইডু। রূপপুর পরমাণু কেন্দ্রে দুর্নীতি, টিউলিপ সিদ্দিকীকে অপসারণের আহ্বান ব্রিটেনের। ইউক্রেনকে আরও আড়াইশো কোটি ডলার সাহায্যের ঘোষণা যুক্তরাষ্ট্রের। সিরিয়ায় ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র কারখানায় অভিযানের দাবি ইসরায়েলের। নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই আওয়ামী লীগের, বলছে সিইসি। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতে সেনা পাঠানোর দাবি। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় ভারত তাদের সেনা পাঠাবে বাংলাদেশে। আর বাংলাদেশের সেনাবাহিনী কি বসে বসে আঙ্গুল চুষবে? ভারতের সেনাদের আক্রমণ তারা বসে বসে দেখবে, নাকি তারা পাল্টা আক্রমণ চালিয়ে ভারতকে ওই যমুনার তলেই আসলে চালান করে দিবে? কারণ নরেন্দ্র মোদী অমিত শাহের সরকারের সেনাবাহিনী কতটা ভীতু সেটা কিন্তু বারবার পাকিস্তানে যখন আক্রমণের শিকার হয়, পাকিস্তান থেকে যখন তারা মার খেয়ে দেশে ফেরে সেটা দেখেই বোঝা যায়। চীন সীমান্তে যখন চীন তাদেরকে সবল মারে সেটা দেখেই বোঝা যায়। সেখানে তারা ছলে বলে কৌশলে কোনো দিক দিয়ে না পেরে সৈন্য সংখ্যাই বাড়াতে থাকে। বাস্তবিক অর্থে তারা প্রতিনিয়তই মার খায়। আর বাংলাদেশের সেনাবাহিনীর কাছে তারা আরও আগেই পরাস্ত হবে। হতে পারে তাদের কাছে অত্যাধুনিক সব সমরাস্ত্র রয়েছে, হতে পারে তাদের কাছে পারমাণবিক শক্তি রয়েছে, কিন্তু বাংলাদেশিদের মনোবলের কাছে তারা কতটুকুই বা টিকে থাকবে সেটা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে যথেষ্ট পরিমাণ। এটা সেই উনিশশো একাত্তর সালের বাংলাদেশ নয়, এটা দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ, দুই হাজার পঁচিশ সাল শুরু হতে যাচ্ছে সেই বাংলাদেশ, যেখানে বাংলাদেশে সেনা পাঠাবে ভারত আর বাংলাদেশ বসে বসে দেখবে, সেটা ভাবা ভারতের জন্য কতটা বোকামি সেটা বিশ্লেষকরাই ভালো বলতে পারবেন। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভারতের এই সমস্ত উগ্রবাদীরা তারা বিবিসি, আন্তর্জাতিক যে সমস্ত সংস্থা, হিউম্যান রাইটস ওয়াচ রয়েছে, মানবাধিকার সংগঠন রয়েছে, তাদেরকে টেনে আনছে ভারতে হিন্দুদের সুরক্ষার জন্য, হিন্দুদের নাকি নির্যাতন করা হচ্ছে। কিন্তু তারা কোথাও হিন্দুদের উপর নির্যাতনের ছিটা ফোটাও খুঁজে পাচ্ছে না। তখন আবার তাদের উপরই ক্ষোভ ঝাড়া হচ্ছে যে তারা আসলে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন নাকি তাদের চোখে পড়ছে না।
তাহলে নির্যাতনটা হচ্ছে কোথায়? শুধুমাত্র কি ভারতীয় মিডিয়া আর ওই উগ্র হিন্দুত্ববাদের মুখে, নাকি সত্যিকার অর্থে বাস্তবিক অর্থে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে বলেই মনে নয়? হ্যাঁ, কিছু জায়গায় সমস্যা হয়েছে, সেটা নির্বাচন কেন্দ্রিক। কারণ যারা আওয়ামী লীগের নির্বাচনে জড়িত ছিল, যে সমস্ত হিন্দুরা যারা এর আগে সন্ত্রাসী কার্যকলাপ ভাঙচুরের সঙ্গে জড়িত ছিল, তাদেরকেই এই পাঁচই আগস্ট সরকারের পতনের পর আক্রমণের শিকার করা হয়েছে, তারা আক্রমণের শিকার হয়েছে, যেটা বাস্তবতা। যেটা শুধুমাত্র যে হিন্দুরা তা কিন্তু নয়, আওয়ামী লীগের সঙ্গে জড়িত সকল নেতাকর্মী বা মানুষজনই সেই আক্রমণের শিকার হয়েছে। এর সঙ্গে উগ্র হিন্দুত্ববাদের মতবাদ জুড়ে দিয়ে হিন্দুদের রক্ষা করা, হিন্দুদেরকে ধ্বংস করা হচ্ছে, হিন্দু নারীদেরকে ধ্বংস করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, এই সমস্ত ভুয়া তথ্য শুধুমাত্র ভারতীয় মিডিয়ায় ছড়িয়েছে, ভারতীয় মিডিয়ায় প্রচার করছে, যাতে করে উগ্র হিন্দুত্ববাদের বীজ বাংলাদেশে বপন করা যায় এবং বাংলাদেশে ওই ভারতের মতোই বিভাজন সৃষ্টি করা যায়, যেটা নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার ক্ষমতায় আসার পর থেকে এখনও পর্যন্ত করে এসেছে। এখনও পর্যন্ত সেখানে প্রতিনিয়ত হিন্দু এবং মুসলমানদের ভিতর দাঙ্গা বাঁধানো হয়, যাতে করে তারা নির্বাচনে জয়লাভ করতে পারে। ঠিক একইভাবে বাংলাদেশকে ভঙ্গুর অবস্থানে নিয়ে যাওয়ার জন্য এখানেও তারা হিন্দু এবং মুসলমানদের ভিতরে যে শত শত বছর ধরে সহ অবস্থান রয়েছে সেটাকে ভেঙে ফেলে এই বীজ বপন করতে চায়, যাতে করে তারা অর্থাৎ শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে ফেরত পাঠাতে পারে এবং শেখ হাসিনাকেই মনে করা হয় যে না, সেই বাংলাদেশের একমাত্র চালকা শক্তি। কিন্তু ভারতের এই দুঃস্বপ্ন কি আসলে কখনো বাস্তবে রূপ নেবে? ভারত কি সেনা পাঠিয়ে বাংলাদেশের কিছুই করতে পারবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ভারতের সবচেয়ে দরিদ্র মুখ্যমন্ত্রী মমতা ধনী নাইডু। ভারতের একত্রিশ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে ধনী অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির এন চন্দ্রবাবু নাইডু, আর সবচেয়ে গরিব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুজনের সম্পদের পরিমাণে আছে আকাশ পাতাল তফাৎ। মমতার চেয়ে চন্দ্রবাবুর সম্পদের পরিমাণ কয়েকশো গুণ বেশি। সোমবার ভারতের বেসরকারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এর প্রকাশিত এক প্রতিবেদনে এক কথা বলা হয়েছে।
ভারতে রয়েছে ছত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, এর মধ্যে রাজ্যের সংখ্যা আঠাশটি। এপিডিআর এর প্রতিবেদনে বলা হয়েছে, গরিব মুখ্যমন্ত্রী মমতার সম্পদের পরিমাণ মাত্র পনেরো লাখ রুপি, আর ধনী মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এর সম্পত্তির পরিমাণ নয়শত একত্রিশ কোটি রুপি। রিপোর্টে এ কথাও বলা হয়েছে, বর্তমান মুখ্যমন্ত্রীদের মধ্যে তেরো জনের বিরুদ্ধে রয়েছে ফৌজদারি মামলা। এই মুখ্যমন্ত্রীদের মধ্যে মাত্র একজন রয়েছে শিক্ষাগত যোগ্যতায় দশম শ্রেণী পর্যন্ত। নির্বাচনের সময় নির্বাচন কমিশনে দেওয়া প্রার্থীদের সম্পদের তালিকা ও শিক্ষাগত যোগ্যতার নিরিখে এই সমীক্ষা রিপোর্ট তৈরি করেছে এপিডিআর। রিপোর্টে বলা হয়, মুখ্যমন্ত্রীদের গড় সম্পদের পরিমাণ বান্ন কোটি উনষাট লাখ রুপি। এডিপি এর রিপোর্টে আরও বলা হয়, তেরো জন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রয়েছে ফৌজদারি মামলা, আর এর মধ্যে দশ জনের বিরুদ্ধে রয়েছে হত্যাসহ গুরুতর অভিযোগ। আর শিক্ষাগত যোগ্যতায় দশজন রয়েছে স্নাতক, নয়জন স্নাতকোত্তর, পাঁচজন বিভিন্ন পেশাধারী ও ডিগ্রিধারী, দুইজন পিএইচডি, তিনজন দ্বাদশ উত্তীর্ণ আর মাত্র একজন দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। রূপপুর পারমাণবিক কেন্দ্রে দুর্নীতি, টিউলিপ সিদ্দিকীকে অপসারণের আহ্বান ব্রিটেনের। বাংলাদেশের রূপপুর পরমাণু কেন্দ্র এবং এই সংক্রান্ত দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠার চাপে পড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটিশ এমপি ও ট্রেজারি সিটি মিনিস্টার টিউলিপি সিদ্দিক। ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টি ইতোমধ্যে মন্ত্রিসভা থেকে টিউলিপকে অপসারণ করার আহ্বান জানিয়েছে। রবিবার লেবার পার্টি এর অভ্যন্তরীণ আইন পরিস্থিতি বিষয়ক মুখপাত্র ম্যাট ভিকার্স ব্রিটিশ সংবাদ মাধ্যম the daily মেইলকে বলেছে, যেহেতু টিউলিপের ব্যক্তিগত লেনদেন সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে টিউলিপকে অবিলম্বে সমস্ত নিষেধাজ্ঞা এবং দুর্নীতির বিরোধী নীতিগত সিদ্ধান্ত থেকে প্রত্যাহার করা হয়েছে। ব্রিটেনের ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে নিজ পরিবারের সদস্যদের চার বিলিয়ন পাউন্ড আত্মসাতে সহায়তা করেছেন বলে অভিযোগ তুলেছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে তদন্ত শুরু করেছে তারা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে কাজ করছে রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি রোসাটম। ডেইলি মেইল বলছে, ফিনান্সিয়াল স্যাংশন ইমপ্লিমেন্টেশন অর্থাৎ আর্থিক নিষেধাজ্ঞা বাস্তবায়ন কার্যালয়ের দায়িত্ব রয়েছে টিউলিপ সিদ্দিক। দুদক বলছে, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আর্থিক দুর্নীতির সঙ্গে টিউলিপের সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে। এ সময় তার খালা শেখ হাসিনা বাংলাদেশকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছেন। আগস্টে শত শত মানুষ নিহত হওয়ার পর শিক্ষার্থীদের বিক্ষোভের তোপে শেখ রেহেনাকে নিয়ে ভারতে পালিয়ে যান হাসিনা। বাংলাদেশের হাইকোর্টে অভিযোগ উঠেছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে দশ বিলিয়ন পাউন্ড সরাতে মধ্যস্থতা করেছিলেন টিউলিপ।
দুই হাজার তেরো সালে ক্রেমলিনে টিউলিপের উপস্থিতিতে ওই চুক্তিতে স্বাক্ষর করেন হাসিনা ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেখ রেহানার বিরুদ্ধেও অর্থ আত্মসাতের অভিযোগ তদন্ত করছে দুদক। হাসিনা এবং তার বোনের বিরুদ্ধে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। বিভিন্ন ভুয়া কোম্পানির নামে এইসব অর্থ মালয়েশিয়াতে পাচার করা হয়েছে বলে জানিয়েছে ডেইলি মেইল। সম্প্রতি টিউলিপ এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ভিন্ন আটটি প্রকল্প থেকে এক দশমিক চার বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ তদন্ত নেমেছে দুদক। যদিও এইসব অভিযোগ অস্বীকার করে আসছে টিউলিপ সিদ্দিক। তার দল লেবার পার্টি এর সদস্যরা বলছে, ওই অভিযোগের ভিত্তিতে এখনও কোনো প্রমাণ উপস্থাপন করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে ব্যাখ্যা করেছে তারা। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের আরও চারজনের অফশোর ব্যাংক অ্যাকাউন্টের নথি এবং রেকর্ড সরবরাহ করার নির্দেশ দিয়েছে দুদক। এখন টিউলিপকে ফিনান্সিয়াল স্যাংশন ইমপ্লিমেন্টেশন এর দায়িত্ব থেকে সরানো হবে কি না সে বিষয়ে জানতে চাইলে মন্তব্য করতে রাজি হননি সংশ্লিষ্টরা। ইউক্রেনকে আরও আড়াইশো কোটি ডলার সাহায্যের ঘোষণা যুক্তরাষ্ট্রের। রুশ আগ্রাসন মোকাবেলায় যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে আবারও বিপুল অঙ্কের সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নতুন এই সহায়তার পরিমাণ দুইশত পঞ্চাশ কোটি মার্কিন ডলার। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট Joe Biden এই সামরিক সহায়তা ঘোষণা দিয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট Joe Biden ঘোষণা করেছে, তার প্রশাসন ইউক্রেনে প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন বা দুইশত পঞ্চাশ কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা পাঠাবে। মূলত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী জানুয়ারিতেই প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেবেন এবং এর আগেই ইউরোপের যুদ্ধবিধ্বস্ত এই দেশটিতে সহায়তা পাঠাতে ব্যাপক উদ্যোগী হয়েছে বাইডেন। মূলত বাইডেন প্রশাসনের বিদায়ী বেলায় ইউক্রেনের জন্য বর্ধিত সাহায্যের অংশ হিসাবে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে বলছে, ইউক্রেনের জন্য ঘোষণা করা এই সাহায্য সামগ্রীর মধ্যে আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম, ড্রোন মোকাবেলার অস্ত্র, উচ্চ সঞ্চরণশীল আর্টিলারি রকেট ব্যবস্থার জন্য প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম, ট্যাঙ্ক মোকাবেলার হাতিয়ার এবং কামানের গোলাবারুদ রয়েছে। সংবাদ মাধ্যম বলছে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার তিন সপ্তাহের আগে এই সহায়তা প্যাকেজ ঘোষণা করা হলো। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের ত্রাণের মাত্রা ও স্তর নিয়ে ট্রাম্প ইতোমধ্যেই প্রশ্ন তুলেছেন। আর এতে করে ইউক্রেনের নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে যে আগামীতে যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধ হয়ে যেতে পারে।
সিরিয়ায় ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র কারখানায় অভিযানের দাবি ইসরায়েলের। সিরিয়ার মাওসাফ শহরের কাছে ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানায় অভিযান চালানো তথ্য প্রকাশ করেছে ইসরায়েল। গত সেপ্টেম্বরে সিরিয়ান প্রতিরক্ষা শিল্পের Scientific Studies and Research Centre এবং ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস পরিচালিত এই ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালানো হয়। ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তা কে এ এন নিউজকে এই তথ্য জানিয়েছে বলে সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে জেরুজালেম পোস্ট। এতে বলা হয়, অভিযানের বিষয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে আগাম অবহিত করেছিল। প্রতিবেদন বলছে, সিরিয়ার Scientific Studies and Research Centre এক দশকেরও বেশি সময় ধরে ইসরায়েলের রাডারে রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান নির্ভুল ক্ষেপণাস্ত্র প্রকল্পের জন্য ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র উৎপাদন স্থাপনায় নানা উপাদান স্থানান্তর করেছে। এমনটি শনাক্ত করার পর ইসরায়েল অপারেশনাল পরিকল্পনা প্রস্তুত করেছিল। চলমান যুদ্ধ নিয়ে ইসরায়েল উদ্বেগের পাশাপাশি ইরানের কারখানাটি ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করতে পারে এমন বিবেচনায় এই হামলা চালানোর সিদ্ধান্ত নেওয়া হয় বলে ধারণা করা হচ্ছে। উদ্দেশ্য ছিল অস্ত্রগুলো হিজবুল্লাহকে সরবরাহ করা। নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই আওয়ামী লীগের, বলছে সিইসি। সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন তাহলে দলটি নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে মন্তব্য করেছে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ C E C A M M Nasir Uddin. সোমবার বেলা এগারোটার দিকে চট্টগ্রাম সার্কিট হাউজে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, এটা মূলত রাজনৈতিক সিদ্ধান্ত হবে। এটাও শোনা যাচ্ছে যে কেউ কেউ মামলা করেছে কোর্টে, এ দল যাতে নির্বাচনে না আসতে পারে সেটার আদেশ চেয়ে। কোর্ট যদি রায় দেয়, যেভাবে রায় দেয় সেভাবেই ব্যবস্থা নিব, আর না হলে এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। A M M Nasir Uddin আরও বলেন, দল করার শাসনতান্ত্রিক অধিকার সবারই আছে। কোনো দল নিবন্ধন পাবে কি না পাবে সেটা আলাদা বিধি বিধান আছে। কোনো দল শর্ত পূরণ করলে আমরা দিব, শর্ত পূরণ না করলে দিব না। পুরনো যে দলের কথা বলছেন এরা কিন্তু বহু আগের রেজিস্টার্ড। সিইসি বলেন, সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে আমরা তাদের নিবন্ধন তো বাতিল করতে পারি না। এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুটার একটা হতে হবে, যেটার ভিত্তিতে হয়তো আমরা ব্যবস্থা নিব। আমাদের পক্ষ থেকে আমরা এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। তিনি আরও বলেন, আমি একদম গোড়া থেকে বলে আসছি এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, আমরা এই দুটোর দিকে চেয়ে আছি। প্রধান নির্বাচন কমিশনার A M M Nasir Uddin বলেন, আওয়ামী লীগ তো আমাদের এখানে একটা রেজিস্টার্ড দল, বিধি বিধান অনুযায়ী তাদের নির্বাচন করা না করার সিদ্ধান্ত মূলত তাদের। তারা যদি সিদ্ধান্ত নেয় আমরা নির্বাচন করব না, আমরা তো জোর করে করাতে পারব না। সিইসি বলেন, যদি রাজনৈতিক দলগুলো কোনো সিদ্ধান্ত না নেয় বা কোর্ট থেকে কোনো সিদ্ধান্ত না আসে তাহলে we are undone. বাহাত্তর সালের পর থেকে তারা রেজিস্টার্ড অবস্থায় আছে, আমরা তো বাদ দিতে পারি না। সতেরো বছর বয়সীদের ভোটার করার চলমান আলোচনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এজন্য সংবিধান আবার সংশোধন করতে হবে। সংবিধানে তো বলা আছে আঠারো বছর। যদি সংবিধান পরিবর্তন করে সতেরো বছর করার সিদ্ধান্ত হয় আমরা সেভাবে কাজ করব। সিইসি বলেন, আমরা সংবিধান অনুযায়ী চলি, অন্য কারো নির্দেশনায় চলি না। সংবিধানে যদি পরিবর্তন আসে, সতেরো বছর বয়সে ভোটার হওয়ার যোগ্যতা রাখে, তাহলে আরপিও সংশোধন করতে হবে, ভোটার তালিকা আইনে সংশোধনী আনতে হবে। চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী এর সভাপতিত্বে সভাটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ নোমান হোসেন, জেলা নির্বাচন কর্মকর্তা বশির আহমেদ প্রমুখ। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। ভারতের একটি হিন্দুত্ববাদী উগ্র সংগঠন দিল্লিতে দেশের জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে দাবি করেছে, বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করতে ভারতের উচিত সেদেশে সেনাবাহিনী পাঠানোর কথা বিবেচনা করা। রাষ্ট্রবাদী সনাতনী হিন্দু সংগঠনের সভাপতি অরবিন্দ বিশ্বাস ওই সংবাদ সম্মেলনে বলেন, ভারত যদি শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ থামাতে অতীতে সেদেশে ভারতীয় শান্তিরক্ষী পাঠাতে পারে, তাহলে আমরা মনে করি এখন বাংলাদেশের হিন্দুদের রক্ষা করতেও সে দেশে ভারতীয় সেনা পাঠানো দরকার। ওই সংগঠনটির বক্তব্য, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতন ও অত্যাচার যে পর্যায়ে পৌঁছেছে এবং সেদেশের পুলিশ প্রশাসন যেমন নির্বিকার ভাব দেখাচ্ছে, তাতে এখন সামরিক উপায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করাই ভারতের সামনে একমাত্র রাস্তা। বিবিসি বাংলা দিল্লি সংবাদদাতা শুভজ্যোতি ঘোষ জানাচ্ছেন, প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় ওই সংবাদ সম্মেলন থেকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের নেতা চিন্ময় কৃষ্ণ দাসেরও অবিলম্বে মুক্তি দাবি করা হয়। আমেরিকা ভিত্তিক মানবাধিকার কর্মী প্রিয়তোষ দে সংবাদ সম্মেলনে অংশ নিয়ে বলেন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে নীরব, তাদের এই ভূমিকা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর আগে গত দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসেও দিল্লির বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন একই দাবিতে দিল্লির বাংলাদেশ হাইকমিশন অভিমুখে পদযাত্রা করেছিল। তবে নিরাপত্তাজনিত কারণে দিল্লি পুলিশ তাদের দূতাবাস ভবন পর্যন্ত যেতে দেয়নি।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।